নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. ব্যাকগ্রাউন্ডে একটুখানি বেশি সাউন্ড আসতে পারে, গাড়ির প্যাঁপু প্যাঁপু, কারণ আমি দিনের বেলা বসে ভিডিও বানাচ্ছি আর আমাদের বাড়ির সামনে দিয়ে মেন রোড বলে এত গাড়ি পেরোতে থাকে, তো একটুখানি ম্যানেজ করে নিও। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বিয়ের ডেটটা, তার জন্য অবশ্যই তোমাদেরকে একদম ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর আমাদের বিয়ের কার্ড অলরেডি চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ বাবা, এই হচ্ছে শুভমদের বাড়ির কার্ড, আর এই হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কার্ড। এই যে বাটিতে হলুদ গুলে বসে পড়েছি কার্ডে হলুদের ছোঁয়া দেওয়ার জন্য, কারণ এটা তো আমাদের বাঙালিদের খুব শুভ একটা রিচুয়াল যে সবার প্রথমে কার্ডে একটু হলুদ ছোঁয়াতে হবে, তারপর সেটা ঠাকুরের পায়ের কাছে দিতে হবে, তারপরে আমাদের বাকি নিমন্ত্রণ অ্যান্ড অল এগুলো সমস্ত কিছু স্টার্ট হয়। হ্যাঁ, তো এরপরে আসি শুভমদের বাড়ির কার্ডগুলো এখানে কেন, কারণ হচ্ছে গিয়ে শুভম যেহেতু মানে ধরো বাড়িতে, শুভম যেহেতু এখন ওর কাজের জায়গাতে আছে আর মাও ওর সাথেই আপাতত এখন আছে, তো মানে সমস্ত কিছু বাবার পক্ষে একা সমস্ত কিছু হ্যান্ডেল করা একদমই পসিবল নয়। আমার দিক থেকে যতটা যা করার আমি সমস্ত কিছু একা হাতে নিজে নিজে ম্যানেজ করার চেষ্টা করছি। একা হাতে বলা ভুল, মানে আমি আর মা মিলে দুটো বাড়িরই যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি, সেই সমস্ত আস্তে আস্তে ম্যানেজ টুকটুক করে আর কি করে নিচ্ছি। তার কারণটা হচ্ছে শুভম ধরো বিয়ের মোটামুটি ওই 3-4 দিন আগে থেকে ছুটি পেয়েছে, তো 3-4 দিন আগে এসে ওর মাথার উপরে এত প্রেশার ক্রিয়েট করা, বিয়ে বাড়ির ধরো প্রচুর কাজ থাকবে, আর আমাদের মোটামুটি 3 দিন আগে থেকেই সমস্ত রিচুয়াল, সরি 3 দিন বলা ভুল, আমাদের মানে ও যেদিন নামছে সেদিন বিকেল থেকেই মানে সমস্ত রিচুয়ালস আর কি আমাদের স্টার্ট হয়ে যাবে বিয়ের। তো ও এসে এসেই মানে বিয়ে বাড়ির এত কাজ থাকবে, তার মধ্যে থেকে এই এত সমস্ত কিছু করা ওর পক্ষে একদমই পসিবল নয়। আর বিয়ের আগে ও মাত্র দুবার আসবে, তাও 3-4 দিনের ছুটিতে। 3-4 দিনের ছুটিতে ওর মাথার উপরে এত প্রেশার ক্রিয়েট করা একদম আমি চাই না। মানে ও রীতিমতন ওখানে এত কাজ করে বাড়িতে আসছে মাত্র 3-4 দিনের ছুটিতে, তার উপরে ওর মধ্যে এত কিছু প্রেশার করা, এটা করো ওটা করো সেটা করো, ও একদমই মানে এত কিছু একসাথে ম্যানেজ করতে পারবে না, সেটা আমি খুব ভালো করে জানি। ওই কারণেই ও সমস্ত কিছু, ওই কারণেই ও আর কি আমার উপর সমস্ত কিছু ছেড়ে দিয়েছে। আমি যতটুকু যা পারছি আমি আর মা মিলে টুকটুক করে আস্তে আস্তে সমস্ত কিছু কেনা আর কি করে নিচ্ছি, যেগুলো যেগুলো বিয়ে পারপাস লাগে, ঠিক আছে। আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করার আগে এটা একটুখানি ক্লিয়ার করে দিচ্ছি আর কি, ওই জন্য ভিডিওটা একটু লং হতে পারে। যাই হোক, বাবা যেহেতু এত কিছু কাজ একসাথে করতে পারবে না, তো ওই কারণে আমি সমস্ত কিছু করে করে দিচ্ছি। আমাদের কার্ডটাও আমি নিজে পছন্দ করে অর্ডার করছি, সেই কার্ডের ফাইনাল মানে দুটো বাড়িরই কার্ডের মানে পুরো লুকটা কেমন এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। ওর যতটুকু যা করার ও সমস্ত কিছুই করে, এমনকি আমার বিয়ের যে বেনারসিটা সেটাও আমি একা একদমই কিনতে যেতে চাইছিলাম না আর কি, মানে আমার বিয়ের বেনারসি, রিসেপশনের লেহেঙ্গা, মানে তোমরা এর আগের ভ্লগে মেবি দেখে নিয়েছো আমরা বিয়ের বেনারসিটা কিনে এনেছি। তো ওই বিয়ের বেনারসি বলো, রিসেপশনের লেহেঙ্গা বলো, আর কি বলে গায়ে হলুদের শাড়ি, আরও টুকিটাকি যা যা জিনিসপত্র মোটামুটি একদিনে কেনা সম্ভব। আমি, মা আর শুভম আর রানিও গেছিলো, তো আমরা মোটামুটি সেদিন যতটুকু পেরেছি কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আর বাকি ধরো তত্ত্বতে আরও যা জিনিসপত্র লাগে বা আরও যা যা জিনিসপত্র হয় আর কি, সেই সমস্ত কিছু আমি মানে ও তখন ছিলই না, তার আগেই আমরা মানে আমি আর মা মিলে কেনাকাটা সমস্ত কিছু করে রেখেছি। তো এই হচ্ছে গিয়ে আসল ব্যাপার যে 3-4 দিনের জন্য এসে ওর উপরে এত প্রেশার আমি মানে আমরা কেউই ক্রিয়েট করতে চাই না। তো আমরা যতটুকু যা পারছি ততটুকু এগিয়ে রাখার চেষ্টা করছি। আসলে বাড়ি থেকে দূরে থাকলে, এতটা দূরে থাকলে যেটা হয় আর কি, বিয়ের প্রিপারেশন সমস্ত কিছু নিজে হাতে করতে বেশ ভালো লাগছে। তো এই সমস্ত করেই আমাদের মোটামুটি বিয়ের প্রিপারেশন একদম প্রায় অনেকটাই হয়ে গেছে আর কি। আরও অনেক কাজ বাকি আছে, তবে এইভাবেই আমি আর মা মিলে টুকটুক করে দুটো বাড়িরই মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি। আর ওর দিক থেকে যতটুকু যা সময় দেওয়া দরকার বা ওর যা যা করার দরকার ও সমস্ত কিছু করে। এমনকি যা যা আমি কেনাকাটা করে রেখেছি, ও যে ছুটিতে মানে আসে, মানে ও যে ছুটিতে একবার এলো, তো ও তখন মানে সমস্ত কিছু যে কি কি কিনেছি, কার্ড কেমন হয়েছে, এই সমস্ত কিছু ও মানে দেখে নেয়। তো ওরও বেশ আনন্দ লাগে যে সমস্ত কিছু হচ্ছে। তারপর ভিডিও কলে তো ওকে দেখাতেই থাকি যে এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা কিনছি, তো এরকমভাবে ও ইনভলভড আর কি। এখন আপাতত অনেক বেশি বকবক হয়ে গেছে। আমি এখানে হলুদগুলো ঝটপট করে সমস্ত কার্ডে দিয়ে নিই, কারণ হচ্ছে গিয়ে বাবা কাল থেকে নিমন্ত্রণটা স্টার্ট করবে, ঠিক আছে? শুভমদের বাড়ির কার্ডগুলো পর তো হাতে আর বেশি দিন নেই, ঠাকুরকে কার্ড দিয়ে আমরা নিমন্ত্রণগুলো স্টার্ট করব। অনেক দূরে দূরেও যেতে হবে নিমন্ত্রণ করতে, তো সেগুলোর জন্য হাতে একটু সময় চাই। তাই আমরা এখন কার্ডে হলুদগুলো দিয়ে নেব। আর দুটো কার্ডেই আমি যেটা সব থেকে বেশি ইউনিক জিনিস করার চেষ্টা করেছি সেটা হচ্ছে গিয়ে এই লোগোটা। এই যে এটা হচ্ছে শুভমদের বাড়ির কার্ড, হচ্ছে আমাদের বাড়ির কার্ড, যেখানে এই যে এখানে লোগোটা দেওয়া আছে। তো এই আমি হলুদ নিয়ে নিয়েছি। প্রথম শুভমদের বাড়ির কার্ডেই আমি হলুদের ফোঁটাটা দিচ্ছি। এই যে এই বাড়ির কার্ডের উপরে একটা ফোঁটা দিই, এই যে।
এখনও হলুদ লাগানোর কাজ মোটামুটি চলছে। তোমরা তো দুটো বাড়ির কার্ডেরই ফাইনাল লুকটা দেখলে, অবশ্যই জানিও যে দুটো বাড়ির কার্ডই কেমন হয়েছে। তো এরপরে আমি তোমাদের সাথে আমাদের সব থেকে বড় দিনটা কবে সেটা বলছি। আমাদের বিয়ে হচ্ছে 6th March 2025, মানে হচ্ছে 21শে ফাল্গুন 1431 বাংলা ডেট অনুযায়ী হচ্ছে গিয়ে আমাদের বিয়ে। আর আমাদের রিসেপশন হচ্ছে 8 March 2025, মানে ওটা হচ্ছে যে 23শে ফাল্গুন 1431। তো আজকের মতন এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকম আরও বিয়ে রিলেটেড প্রচুর ভিডিও আসছে, একটুখানি ওয়েট করে যেও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।